প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। তো নতুন বছরের ফার্স্টেই পরিবার পরিকল্পনা অধিদপ্তরধীন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদ, যেটা হচ্ছে কমিউনিটি ক্লিনিকে পোস্টিং হয়ে থাকে। আর সাধারণত পরিবার পরিকল্পনা অধিদপ্তরধীনই আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সিভিল সার্জনের কার্যালয় থেকে এটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য সহকারী নেবে 77 জন। তো 77 জন নেবে স্বাস্থ্য সহকারী। এছাড়াও আরও অনেক ক্যাটাগরির পদ রয়েছে, সাধারণত 6 ক্যাটাগরির পদ রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, আবেদনের ক্ষেত্রে আর কি বয়সসীমা, আবেদনের ক্ষেত্রে আবেদনের যে মৌখিক পরীক্ষার সময় যে শর্তাবলী রয়েছে সেগুলো, এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কোথায় জানতে পারবেন, A to Z বিষয়ই আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো নিয়োগ বিজ্ঞপ্তির সকল আপডেটগুলো জানতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেল পেজে আসবেন আর আমাদের ফেসবুক পেজে আসবেন, সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো প্রথমে আমি নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে ড্রাইভার দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 2টি, 16তম গেট 9300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাস, হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা 77টি, এটা 16তম গেট 9300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদের সংখ্যা 2টি, 16তম গেট 9300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কোল্ড চেইন টেকনিশিয়ান পদের সংখ্যা 1টি, এটা হচ্ছে 15তম গেট 9700 টাকা থেকে 23,490 টাকা। উনি স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। তো তারপরে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ পদের সংখ্যা 4টি, 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 2টি, 13তম গেট, 11,000 টাকা থেকে 26,590 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট উত্তীর্ণ হতে হবে। বাংলা ইংরেজির উভয় প্রকার মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি মিনিটে 5টি স্টক শব্দ হিসাবে গণ্য হবে। 5টি স্টক বলতে দেখতে পাচ্ছেন এখানে হিসাবে, তো তারপর শব্দ একটি, সাধারণত একটি তো এখানে 5টি স্টক বলতে 5টি ওয়ার্ড, এখানে ধরেন হচ্ছে হিসাবে এখানে 5টি ওয়ার্ড রয়েছে, তো এখানে 6টি আছে, তো এরকম আর কি একটি স্টক শব্দ। আর 5%-এর অধিক ভুলের ক্ষেত্রে গতি অর্জনের করেননি বলে গণ্য হবে, অর্থাৎ 5%-এর বেশি যদি ভুল হয় তাহলে গতি অর্জন করেননি বলে ভুল হবে। তো এখন হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে আরও তথ্যগুলো রয়েছে এগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় নীলফামারীর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা 30/12/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে স্বাস্থ্যসেবা বিভাগ এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন সিভিল সার্জনের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সাধারণত পোস্টিং এটা কমিউনিটি ক্লিনিকেও হয়ে থাকে, স্বাস্থ্য সহকারী যে পদ রয়েছে সেটা। তো দেখতে পাচ্ছেন এখানে এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আরও যে নির্দেশনাবলী দেওয়া রয়েছে, তো নির্দেশনাবলী আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসেবা বিভাগের অধীনস্থ সিভিল সার্জনের কার্যালয় নীলফামারী তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহ স্থায়ী অস্থায়ী রাজস্ব খাতে 11 থেকে 20তম গ্রেডের তৃতীয় চতুর্থ নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে পূরণের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে আর কি দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্যসেবা বিভাগের অধীনস্থ সিভিল সার্জন কার্যালয় নীলফামারী তার নিয়ন্ত্রণাধীন স্থায়ী আর কি অস্থায়ী রাজস্ব খাতভুক্ত 11 থেকে 20তম গ্রেডের আর কি বিভিন্ন স্বাস্থ্যসেবা বিভাগ রয়েছে। সাধারণত স্বাস্থ্যসেবা বিভাগ বলতে বোঝায় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, কমিউনিটি ক্লিনিক। তো এই সকল নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সিভিল সার্জনের কার্যালয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করছে। তো দেখতে পাচ্ছেন এখানে নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দাগণ এটাতে আবেদন করতে পারবে, আর অন্য অন্য জেলার যারা প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন না। সেহেতু আপনাদেরকে বলবো যারা অন্য জেলার প্রার্থী রয়েছেন আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে যাবেন, কারণ আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আর আপনি কোথায় থেকে দেখছেন সেই লোকেশনটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যারা নীলফামারী জেলার প্রার্থী রয়েছেন তাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সঠিকভাবে আবেদন করতে হবে এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্যগুলো জেনে নিতে হবে। বিশেষ নির্দেশনা, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক, নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত পদে নিয়োগের ক্ষেত্রে জারিকৃত সর্বশেষ আইন বিধি নীতি কোঠা পদ্ধতি অনুসরণ করা হবে। উক্ত নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি অনুযায়ী লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হবে। যে কোনো কারণে বিজ্ঞপ্তির পদসংখ্যার পরিবর্তন হতে পারে। স্বাস্থ্য পরিবার স্মারকে দেখতে পারছেন এখানে যারা অনলাইনে ইতিপূর্বে আবেদন করেছেন সিভিল সার্জন নীলফামারী, তাদেরকে নতুন করে আর কি আবেদন করার প্রয়োজন নেই। এটা আগেও এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল। যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীগণ স্ব স্ব সিভিল সার্জনের বরাবর অনলাইন আবেদন করবেন। প্রার্থীকে একের অধিক পদে আবেদন করলে সকল আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ একটি পদে আবেদন করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে আপনাদেরকে শর্টকাটে বলে দেই। আপনার শিক্ষাগত যোগ্যতা, তারপরে জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড, কোঠা যদি থাকে কোঠা সংক্রান্ত, আর সরকারি কর্মকর্তা হলে কর্তৃপক্ষের অনাপত্তিপত্র, তারপর মুক্তিযুদ্ধ হলে মুক্তিযুদ্ধ সনদ, প্রতিবন্ধী হলে প্রতিবন্ধী সনদ। তো এগুলো আপনাদেরকে সত্যায়িত করে দাখিল করতে হবে মৌখিক পরীক্ষার সময়। আর অবশ্যই অ্যাপ্লিকেশন কপিটা আপনাদেরকে প্রদান করতে হবে। অ্যাপ্লিকেশন কপিটা হচ্ছে, অ্যাপ্লিকেশন কপিতে যেটা করবেন সেটা অবশ্যই রঙিন প্রিন্ট করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এটা জমা দিতে হবে। আর প্রার্থীকে নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কাউন্সিল কর্তৃক নাগরিকত্ব সনদপত্র আর কি প্রদান করতে হবে। আর স্বাস্থ্য সহকারী পদের যে পদটা রয়েছে কোন ওয়ার্ডের কতজন করে নিবে সেটা হচ্ছে তাদের ওই নীলফামারীর ওয়েবসাইটে দেওয়া রয়েছে। আর সাধারণত পুরাতন ওয়ার্ড 1, 2, 3, সাধারণত আপনারা অনেকে আছেন যে পুরাতন ওয়ার্ড বুঝেন না। পুরাতন ওয়ার্ড হয় হচ্ছে 1, 2, 3 নং মিলে হচ্ছে 1 পুরাতন, আর 4, 5, 6 মিলে হয় 2, তারপর 7, 8, 9 মিলে হয় 3। এ হচ্ছে পুরাতন ওয়ার্ড। যারা হচ্ছে 1, 2, 3-এর মধ্যে আছেন তারা হবে ওয়ার্ড সিলেক্ট করবেন 1, যারা হচ্ছে 4, 5, 6-এর মধ্যে রয়েছেন তারা সিলেক্ট করবেন 2, তারপর 7, 8, 9-এর মধ্যে যারা রয়েছেন তারা করবেন 3। আর অনলাইন আবেদনপত্র ফি জমাদানের শুরুর তারিখ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 31/12/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 20/1/2026 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবেদন ফি কত টাকা। 13 থেকে 16তম গ্রেডের জন্য দেখতে পাচ্ছেন এখানে 112 টাকা প্রদান করতে হবে। আর কীভাবে টাকা প্রদান করতে হবে এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া রয়েছে, প্রথম SMS, দ্বিতীয় SMS। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে আর কি দিতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। আর আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত A to Z update জানিয়ে দেবে। সে তো সেই মোবাইল নাম্বারটি সচ্ছল রাখবেন এবং SMS এর প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করে আর কি নিয়োগ কার্যক্রমটা কমপ্লিট করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।